আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা, আর আমার মুরগির প্রজেক্ট বারান্দায় রেখেছি। এই বারান্দায় এখন এগুলো খাঁচাতে শিফট করে দিচ্ছি। এগুলো বেশ অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো খাঁচাতে শিফট করে দিচ্ছি। ও আজকে রান্না করব রোস্ট, ব্রয়লার মুরগির রোস্ট, চিংড়ি মাছ, পটল ভাজি, পোলাও। যে প্রেশার কুকারে মাংস উঠাই দিছি, এখন হলো পোলাওয়ের জন্য চাউল উঠাই দিছি, মানে পানি উঠাই দিছি। এখানে চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। আর এখানে হলো রোস্টের জন্য ব্রয়লার মুরগি বড় বড় কেটে নিচ্ছি। এটা হলো পোস্ত, এটা হলো এগুলো বেটে নিব। একদিন নারিকেল চিংড়ি বানাবো না।
এলে কি ফেলছি?
গরম। মুরগি ভাজা শেষ, এখন হলো এখানে ছোট মাছ রান্না করা হচ্ছে, আর এখানে হলো পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে রোস্টের জন্য।
আর দুইটা পটল দেওয়া যাবে।
না, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা একটু কষিয়ে এখানে হলো বাদাম বাটা, কিশমিশ বাটা, পোস্ত বাটা, মরিচ বাটা, আর এখানে হলো গুঁড়া দুধ লেবু দিয়ে গোলায় রাখছি। আমার টক দই নাই। এখানে হলো ছোট মাছ। এখানে অর্ধেক পেঁয়াজ ভাজা দিয়ে দিছি, রোস্টের মশলা দিয়ে দিছি, মশলা সুন্দর কষে উঠছে। এখন হলো ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও,
সুন্দর লেবু দিছি তো একটা টক টক হয়েছে, ভালোই লাগতেছে, ঝাল ঝাল টক টক।
একটু চাটনি কেটে।
আনায়ার আম্মু আস্ত গুঁড়া মশলা দেই নাই, মানে গরম মশলা। এখানে সাদা এলাচ, দারচিনি, তেজপাতা গুঁড়া করা আছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছি, এখন অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এখন নামানোর পরে আর যে বেরেস্তা আছে সেটা দিয়ে দেবো। এখন তাহমিদ আসছে, আজকে মেনু তাহমিদের জন্য।
ভিডিও শুরু হয়ে গেছে আপলোড। আজকে মেনু কি আজকে? আউন আঙ্কেল, আমার আঙ্কেল কি খবর? আউন আঙ্কেল
ওই যে তোমার সেই গোচই খায়ও, তা
ওই গোচই
পোলাও দিয়ে পোলাও দিয়ে খাবার বলছে।
ভাত হয় নাই এখনো, দেরি হয়ে গেছে।
পোলাও দিয়ে গোচই খাবো,
নতুন নতুন
রাইখা দেও, দুপুরে খায়, রাত্রিতে খায়ও ভাত।
আবার দুপুরে খাবো।
নতুন জামা কই?
ও আজকে ব্রয়লার মুরগির রোস্ট করছি।
কিছুদিনই যাবো এখন।
হলেই হয়েছে, মুরগি হলেই হয়েছে।
পটল ভাজি, গোচই মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, পোলাও, আর একটা ছোট মাছ আছে।
আমরা কি হাত দিয়ে সব নেব অ্যারাবিয়ানদের মতো?
না না না, এই যে আমি তো সরায় ফেললাম।
আরবিন না হাত দিয়ে না নাকি কেমন যেন বিশাল
নাও তো মনিকে পেঁয়াজ দিও না, বুঝছো? ও কি খাবে?
ভাত এটা সেই হাট থেকে কেনা পটল, এই এটা সেদিন হাট থেকে পটল কিনে নিয়ে আসছে, সেই পটল ভাজি খুব
কোনটা? ও
গোতে মাছ
মজা।
অনেক কচি।
অনেক মজা।
দেখি পোলাও দিয়ে গোসল মাছ কেমন লাগে।
নাও তো।
ভালো লাগছে, খারাপ লাগছে না, মনে হয়।
গোসল তো
পোলাও তো একদম কম হচ্ছে, ভাতের মতন।
ভালো।
তোমার মানে চিংড়ি নিছো? নিছো? তাহমিদ আরেকটা দিব।
না না, একদম।
দাও তাহলে তো গেস্ট, আর তো কেউ গেস্ট নাই। ও দুলাভাই,
আমি আবার ফুড গেস্ট।
এটা রান্না করছো কচুই মাছ, পোলাও দিয়ে খাওয়া যাবে?
এখন খাবে হলো গোচই মাছ। হ্যাঁ খাওয়া যাবে, সব দিয়ে, খিচুড়ি দিয়েও খাওয়া যাবে।
আর কচুই মাছ রান্না হয়েছে, সেদিন হাট থেকে কচুই মাছ এনেছিলাম, একদম টাটকা কচুই, সেটাই রান্না করে দিয়েছে, পোলাও দিয়ে খাচ্ছে। ওয়াও, অনেক মজাদার,
ও
শ্রীরাম টেস্ট।
ও
দাঁড়াও দিচ্ছি।
ও তাহমিদকে তুলি, তাহমিদের অনারে খাবার।
চিকেন রোস্ট এত ছোট পিস কেন?
আজকে ব্রয়লার মুরগি দিয়ে করছি, পোলট্রি। পোলট্রি।
দেখি কেমন টেস্ট।
তো এমনই গুলুল পা আনিছে, গুলুল পা, গুলুল পা মজা না?
হ্যাঁ, রোস্ট ভালো হয়েছে, ঝোলটা গ্রেভিটা খুব মজাদার হয়েছে। মজা হয়েছে বাবা, ভালো হয়েছে।
তো গরুর পায়ে শেষ করতে পারতেছে না।
রোস্টটা একটু ঝাল ঝাল হয়েছে, কিন্তু মজা লাগতেছে
ঝাল ঝাল করেই করছি।
ওই ঝাল মজা ঝাল।
ব্রয়লারের জন্য। শুধু রান খেয়ে যা।
খাও, মাংস খাও, মাংস খাও।
এই যে খাওয়া দাওয়া শেষ করে সব রেস্টে আছে। দুলাভাই, কেমন হলো আজকে খাওয়া দাওয়া?
আলহামদুলিল্লাহ সুন্দর, খুব টেস্ট আছে।
সুন্দর হয়েছে? এখন তাহলে ঘুম দিতে হবে না? সবাই খাওয়া দাওয়া শেষ করছে, আমিও খাওয়া দাওয়া শেষ করে উঠলাম।
তিন খাতে টাকা দিছি।
এখন আপনাদের ভাবি, বড় আপা, ওনারা খাওয়া দাওয়া করতেছেন।
একবার প্রথমে দিছি, তারপরে আবার দিলাম, আর আমার বেতন থেকে একদিনে কেটে নিল।
খাওয়া দাওয়া শেষ করে এখন রেস্টে আছে। জম্পেশ একটা খাওয়া দাওয়া হলো আজকে। আপনাদের ভাবি চমৎকার চমৎকার রান্না করেছিল, সবাই মিলে সেই খাওয়া দাওয়া হলো।
কলেজে প্রথমে ই করেছিল হঠাৎ করেই ওই দিন।
হ্যাঁ
মুরগি চিল্লায় চিল্লায়।
পানি পিপাসা একটা যে পানির ইয়া
বড়গুলা ছিল না,
কবে আনবে?
তা বলে নাই, খুঁজে পাইলো না, আনার কথা বলছে বলে না।
হুম আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ, মাশাআল্লাহ, সব কিছুই অনেক মজা হয়েছিল।
তো খাওয়া দাওয়া সব অনেক মজা হয়েছে। এই যে অনেক রোদ উঠছে কিন্তু, খুবই রোদ আর খুবই গরম। গাছগুলোতে আজকে পানি দিতে হবে। আর মুরগির বাচ্চাগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে। এইগুলো আমরা রোস্ট পাকিয়ে খাবো, তারপরে রান্না করে খাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। সন্ধ্যা লেগে যাচ্ছে, বাচ্চাগুলোকে খেতে দিয়েছি, পানি খেতে দিয়েছি। আর আজকে ঔষধ আনার কথা, আজকে ঔষধ নিয়ে আসবো বাচ্চাগুলোর জন্যে। বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এখানে একটু বড় সাইজের গুলো রেখেছি, আর এখানে হলো ছোট সাইজের গুলো রেখেছি। এখানে 4টা ব্রয়লার, 4টা টাইগার, আর হলো না 4টা ব্রয়লার, 4টা কালার বার্ড আছে। আর আছে হলো কয়টা যেন কালার টাইগার আছে, মানে মিশানো এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।